ধন্যবাদ আমাকে আপনাদের সাথে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি আপনার দীর্ঘদিন সেনাবাহিনীতে চাকরি করি, প্রায় তিরিশ বছর চাকরি করার পরে আমি দুই হাজার আঠেরোতে আমি অবসর গ্রহণ করেছি।
আচ্ছা রহমান ভাই,
আমি লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কে আমি অবসর গ্রহণ করি। যেহেতু বিডিআর প্রসঙ্গটা আপনি তুললেন, আমি সেটা নিয়েও দু একটি কথা বলি। কারণ বিডিআর কার্নেজ দুই হাজার পঁচিশ ছাব্বিশে যখন ঘটে, আমি তখন র্যাব টু ঢাকা সিও ছিলাম, অধিনায়ক বলে। তো সিও থাকাকালীন আমি কিন্তু প্রথম ব্যক্তি যে র্যাবের অধিনায়ক রেসপন্স করি এবং সেখানে আমি যে পৌঁছাই গেট চার নম্বর গেটে এবং চেষ্টা করি ভিতরে ঢোকার এবং তাদেরকে আমাদের সহকর্মীদেরকে বাঁচানোর জন্য। যা হোক, অনেক বড় দুর্ঘটনার ভিতর দিয়ে এবং ঘটনার ভিতর দিয়ে তখন আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয় নাই, যেটা ইতিমধ্যে মিডিয়াতে বারবার এসেছে, আমিও বলেছি, অনেকে বলেছে, তো সে প্রসঙ্গে আমি যাব না। তো আমি এখন আপনার অবসর জীবনযাপন করছি। আমি অত্যন্ত জাতীয়তাবাদী মানুষ মানসিকতার একজন ব্যক্তি। আমার সেনাবাহিনীর চাকরির পাশাপাশি আমি রিটায়ারমেন্টের পর থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছি এবং আমি আপনার সামনের দিনগুলোতে আমার ভেড়ামারা মিরপুরের মানুষের জন্য কিছু কাজ করতে চাই আমি।
অবসরপ্রাপ্তরা পিছিয়ে আসেন।
কাজ করতে চান বলতে কি আপনি কি প্রার্থী হতে চাচ্ছেন?
তো যদি আমি আমি যদি সুযোগ পাই তাহলে যে কেউ তো চাবে, কারণ আপনি যদি কাজ করতে চান মানুষের জন্য তো আপনাকে কিন্তু একটা অবস্থান লাগবে, হ্যাঁ, সেটা আপনার সামাজিক অবস্থান হোক কিংবা রাজনৈতিক অবস্থান হোক। যেহেতু আমি রাজনীতিতে জড়িয়ে পড়েছি এবং খুব দৃঢ়ভাবে, কাজেই ভেড়ামারা মিরপুর থেকে যদি আমার সুযোগ আসে এখানে আপনার নির্বাচন করার, এমপি নির্বাচন করার, আমি অবশ্যই সেই সুযোগটাকে আমি লুফে নেব এবং আমি এলাকার মানুষের জন্য কাজ করব।
হঠাৎ করে আপনি রাজনীতিতে ফিরে আসার কারণটা কি? আর আপনি এটা কি পেশাভাবে নেবেন না আপনার হচ্ছে সেবামূলকভাবে নেবেন?
আমি কিন্তু ইনফ্যাক্ট রাজনীতিতে ফিরে আসি না, ইনফ্যাক্ট আমি রাজনীতিতে এসেছি দুই হাজার আঠারোতে অবসরের পরে। এবং আপনি বলতে পারেন আমাদের সেনাবাহিনীতে কিন্তু আপনার প্রচুর সেনা অফিসাররা আছে যারা আপনার বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয় অবসরের পরে। আমিও সেরকমই এবং চিন্তা করে এসেছি। এবং আমি আমার ভেড়ামারাতে যেহেতু আমার জন্ম, আমাদের পূর্বপুরুষ প্রায় দুশো বছর এখানে, আমাদের পূর্ব, আমি সপ্তম পুরুষ আমাদের এখানে, এবং ভেড়ামারাতে আমার জন্ম, এখানে বড় হয়েছে, আমার বন্ধু বান্ধব অন্যান্য সবাইকে খুব কাছে থেকে দেখেছি আমি। এবং আমি যে ভেড়ামারার রাজনীতির বর্তমান প্রেক্ষাপট দেখি, সেখান থেকে আমি মনে করি যে আমার কিছু করার সুযোগ আছে এখানে এবং মানুষকে আরও একটু উন্নত জীবন দেওয়ার, আরও একটু আপনার সুস্থ সুন্দর একটা পরিবেশ তৈরি করার মতো সুযোগ ভেড়ামারা মিরপুরে যথেষ্ট রয়ে গেছে। আপনি আমার সাথে একমত হবেন যে ভেড়ামারা মিরপুরের কিন্তু আইন শৃঙ্খলা বলেন, সামাজিক ব্যবস্থাপনা বলেন, রাজনৈতিক ব্যবস্থাপনা বলেন, মানুষের যে একটা সুস্থ ধারা চিন্তা করার ব্যবস্থা বলেন, মানুষের যে আপনার নিরাপত্তা ব্যবস্থা বলেন, এদের যথেষ্ট ঘাটতি আছে। এবং আমরা গত অতীতেও দেখেছি এবং জুলাই আগস্ট পরবর্তীতেও কিন্তু আমরা প্রচুর দেখতে পাচ্ছি। এখনও কিন্তু আপনার প্রচুর বিশৃঙ্খলা। আমি এইসব বিবেচনা থেকেই কিন্তু আমি রাজনীতি
তাহলে আপনি অভিমত ব্যক্ত করলেন যে আপনি আপনার প্রত্যাশা ভেড়ামা ভেড়ামারা এবং মিরপুর কুষ্টিয়া দুই আসন থেকে আপনি নমিনেশন চাবেন জাতীয়তাবাদী দল থেকে।
আমার ইচ্ছা আছে।
আচ্ছা, তো সারা বাংলাদেশ নানা ভেজালে গলাপন্ত ডুবে আছে, তো সেই জায়গায় আপনার মতো এত নম্র, ভদ্র এবং ক্লিন ইমেজের মানুষ আপনি ওই জায়গায় দাঁড়িয়ে কতটুকু স্বচ্ছতার মধ্যে কাজ করতে পারবেন?
আপনি প্রশ্নটা খুবই বাস্তবতা সম্পন্ন এবং বর্তমান বাস্তবিক যে ধারার যে বর্তমান ধারার যে রাজনীতি তার সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ একটা প্রশ্ন। তবে আমি বিশ্বাস করি আমি অত্যন্ত দৃঢ় চেতা মন নিয়ে চলা অত্যন্ত ছোটোবেলা থেকে, এবং আপনি আমার সেনাবাহিনী তো আমাকে সবাই জানে যে আমি কখনো কোনো অন্যায়ের সাথে আপোষ করিনি। আমি গত পনেরো ষোলো বছর ফ্যাসিস্ট কিন্তু আমাকে অনেকবার জেলে পাঠানোর চেষ্টা করেছে, অনেকবার অ্যারেস্ট করার চেষ্টা করেছে, আমাকে লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কেই আমাকে প্রমোশন বন্ধ করে দিয়ে বাড়ি যেতে বাধ্য করেছে। তারপরে কিন্তু আমি তাদের সাথে কম্প্রোমাইজ করিনি বিডিআর কাণ্ডে নিয়ে, এবং আমার রক্তে কম্প্রোমাইজ নাই। এবং আমি বিশ্বাস করি যে বর্তমান যে ধারা চলছে এই ধারার বিপরীতে আমি খুবই শক্তভাবে দাঁড়াতে পারবো, তেমন মন মানসিকের ইচ্ছা আমার আছে এবং সাহসও আছে, এবং দাঁড়িয়ে আমি একটা পরিবর্তন আনতে পারবো। আর আমি শহীদ জিয়া এমনই একজন রাজনীতিবিদ ছিলেন, সমরবিদ এবং রাজনীতিবিদ, যার দলায় গড় দল গড়ায় যে যে দলটি বিএনপি, এবং তার নেতৃত্ব দিয়েছেন পরবর্তীতে আমাদের ম্যাডাম খালেদা জিয়া, বর্তমানে আমাদের তারেক রহমান। দেখেন আপনি প্রত্যেকে কিন্তু অত্যন্ত দৃঢ়চেতা মনের মানুষ, তারা কেউ কিন্তু কখনো কম্প্রোমাইজ করেন না, কিন্তু বাংলাদেশের মানুষের স্বার্থকে কখনো ওনারা জলাঞ্জলি দেন না, ওরা নিজেরা সাফার করেছেন, যারা যা জীবন দিয়েছেন। ম্যাডাম খালেদা জেল খেটেছেন কিন্তু উনি দেশ ছেড়ে যান না। তারেক রহমান ওনাকে বাধ্য করেছে দেশ ছেড়ে যেতে, কিন্তু উনি রাজনীতি একদিনও ছাড়েন না এবং এখনও বিএনপিকে কিন্তু কঠোর কঠিন একটা বাস্তবতার সাথে লড়াই করে বিএনপিকে একটা শক্ত অবস্থানে দান করিয়েছেন। শিগগিরই উনি দেশে ফিরবেন। আমার বিশ্বাস উনি যারা সৎ, নির্ভীক এবং দেশের মানুষের জন্য ক্লিন ইমেজ নিয়ে কাজ করতে চায় এবং তারুণ্যের উদ্দীপনা যাদের ভিতরে আছে তাদেরকে উনি বেছে নেবেন। তো আমি বিশ্বাস করি আমাকে যদি তেমন সুযোগ দেন, আমাদের এখানে অনেক প্রবীণ রাজনীতিবিদ আছেন, প্রত্যেকের প্রতি আমার অত্যন্ত শ্রদ্ধা আছে, তাদের সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক। আমি বিশ্বাস করি তাদেরকেও দিতে পারেন নমিনেশন, যদি তাদেরকে দেয় আমি তাদের সাথেও কাজ করব, আর যদি আমাকে সুযোগ দেওয়া হয় আমি নিজেও তাদেরকে নিয়েই কাজ করব।
না, আজকে ভেড়ামারা মিরপুরবাসী জানলো যে আপনি কুষ্টিয়া দু আসন থেকে নমিনেশন চাবেন, তো সেক্ষেত্রে আপনি আমাদের এই যে সাক্ষাৎকারটা।